বাংলাদেশের মানুষ কিন্তু স্বাধীন চেতা, গণতন্ত্রে বিশ্বাস করে। এটার প্রথম প্রমাণ কিন্তু এই শিবপুরের সন্তান আমাদের বড় ভাই শহীদ আসাদ কিন্তু প্রমাণ করেছে। উনসত্তরের গণ অভ্যুত্থান এই আসাদের রক্তের উপর দিয়ে কিন্তু হয়েছে। ততই চেতনা কিন্তু আজকে আমাদের শহীদ আসাদ। আমরা গর্বিত যে এই শহীদ আসাদের বাড়ি আমাদের শিবপুরে। এটা আমাদের সারা বাংলাদেশের জন্য কিন্তু একটা উদাহরণস্বরূপ। সেই শহীদ আসাদের চেতনাকে লালন করে ধারণ করেই কিন্তু দুই হাজার চব্বিশ সালে আবার ছাত্র জনতা সেই গণজাগরণ কিন্তু উঠেছে।
আসাদ যে আদর্শের জন্য লড়াই করেছে সেই আদর্শ এখনো বাস্তবায়ন হয়নি, তার উত্তরসূরিরা সে বাস্তবায়নের জন্য কাজ করে যাচ্ছে। আমরা আসাদের সঙ্গে একত্রে যুদ্ধ করেছি, একত্রে লড়াই করেছি, একত্রে গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছি।
যে গণ অভ্যুত্থান হয়েছিল, যে আমরা শিবপুরের মানুষ, আমরা অনেক ভাগ্যবান, যে আমরা গর্বিত যে আমরা আসাদের মতন, আসাদের চেতনায় আমাদের মধ্যে সদা জাগ্রত। আজকে বিশে জানুয়ারি শহীদ আসাদ দিবসে আমরা সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি হাফেজ আকরাম হোসেন শিবপুরি, এই উনসত্তরের অভ্যর্থনার মহানায়ক শহীদ আসাদ আমাদের শিবপুরের, আমাদের দানুয়ার কৃতি সন্তান। আমরা শিবপুর মানুষ, আমাদের শিবপুরের মাটিতে ওনার জন্মগ্রহণ করাতে আমরা শিবপুরের মানুষ ধন্য এবং আমরা সবাই দোয়া করি আল্লাহ পাক যেন ওনার কবরকে জান্নাতে মাকাম দান করেন।
আমার নাম মোহাম্মদ আব্দুল হক টকি। আমি নরসিংদী জেলা শিবপুর থানা দানুয়া গ্রামের একজন কৃতি সন্তান, শহীদ আসাদ পরিবারের একজন সদস্য। সত্তরের মহানায়ক শহীদ আসাদ যেভাবে স্বৈরাচারের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল, এক রক্ত সাগরের বিনিময়ে যেভাবে আমরা একাত্তর পেয়েছি, ঠিক তেমনি স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে আমরা সতেরো বছর চলার পর আমরা ছাত্র সমাজ শহীদ আসাদের দেখে উদ্বুদ্ধ হয়ে আমরা চব্বিশে আমরা ঝাঁপিয়ে পড়েছি। ঝাঁপিয়ে পড়ার পর আমরা এই নতুন বাংলাদেশ আবার উনসত্তরের মতো আবার নতুন বাংলাদেশ পেয়েছি।